আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা বিভিন্ন সমস্যার কথা বলেছেন, ইতিমধ্যে ওসি সাহেব বিভিন্ন উত্তর দিয়েছেন। তা আমি আপনারা যে যে সমস্যার কথা বলেছেন আমি সবই নোট রেখেছি। আমরা জানি আমাদের যে কোনো সমাজে বিভিন্ন সমস্যা রয়েছে, তবে সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের বর্তমানে মাদক, নাকি মাদক না সবচেয়ে বড় সমস্যা? তো আমি এই, এই ইউনিয়নে উপজেলায়, আমার তো দুটো উপজেলা, নেছারাবাদ এবং কাউখালী, আমি প্রায় আড়াই বছর ধরে এখানে আছি। তো আপনারা জানেন আমি সেই শুরু থেকেই মাদকের বিরুদ্ধে সবসময় জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছি এবং সবসময় যুদ্ধ ঘোষণা করেছি যে আমরা মাদককে সবাই না বলবো। এবং আমাদের নেছারাবাদে সবসময় মাদকের অভিযান অব্যাহত রাখা হয়। এ মাসেও ছয়টি মামলা হয়েছে নেছারাবাদে। তো এই মাদকের বিরুদ্ধে সবচেয়ে আপনাদের যেটা অভিযোগ যে এই যে যারা মাদক সেবন করে এবং মাদক ব্যবসায়ী, এরা সবসময় ছাড়া পেয়ে যায়, কি কারণে? প্রথম কারণ হলো আপনাদের অসহযোগিতা। আপনারা কিছু কিছু মানুষ আপনারা অসহযোগিতা করেন। মনে করেন যখন কোনো অফিসাররা মাদক ধরে এবং এই যে টহল ডিউটি পরিচালনা করা হয় মাদক অভিযান, তখন আপনারা সাক্ষী দিতে চান না, এটা সবচেয়ে বড় সমস্যা। আর সাক্ষীর অভাবে এই মামলাগুলো খুবই দুর্বল হয় এবং দুর্বলের কারণে কোর্টে এই মামলাগুলো যখন কোর্টে আসামিরা যায় তখন যখন সাক্ষীরা থাকে না, অথবা সাক্ষীরা গিয়ে তখন বলে যে আমরা আসামিকে চিনি না, আমরা জানি না সে আসলে তার কাছে আসলে কি ছিল, তখন কোর্ট তাকে জামিনে মুক্তি দিয়ে দেয়। তখন আসলে আমাদের কিছু করার থাকে না। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর যে মেইন যে কাজ সেটা হলো আমরা অপরাধীকে ধরবো, কিন্তু শাস্তি দেওয়া কাদের কাজ? কোর্টের কাজ। এটা আপনাদেরকে একটু মনে রাখতে হবে এবং আপনারা বিভিন্ন সময় বিভিন্ন তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করবেন। আপনারা জানেন আপনাদের এই নেছারাবাদ উপজেলায় প্রায় দুই লক্ষ উপরে মানুষ বসবাস করে, আর আমাদের পুলিশ অফিসার আছে প্রায় পঞ্চাশ জন, পঞ্চাশ জনেরও কম। তো আমরা এই পঞ্চাশ জন অফিসার দিয়ে পুরো হলো আমরা দশটা ইউনিয়ন এবং একটি পৌরসভা কাভার করি। তো সেক্ষেত্রে আমাদের একটু হিমশিম খেতেই হয়। আর আপনাদের আরেকটা প্রশ্ন ছিল একটা ফাঁড়ির বিষয়। ইতিমধ্যে এসপি স্যার আমাদেরকে নির্দেশ দিয়েছেন একটা জায়গা দেখার জন্যই, নদীর এপারে একটা ফাঁড়ির স্যার করতে বলেছেন। তো আমরা জায়গা দেখতেছি এবং আপনারা সহযোগিতা করবেন। একটা জায়গা আসলে কোন জায়গায় করলে আপনারা এই যে নদীর এপারে যেহেতু ছয়টা ইউনিয়ন সবাই সুবিধাটা ভোগ করতে পারেন, এরকম একটা প্লেস আপনাদেরকে নির্ধারণ করতে হবে, আমাদেরকে সহযোগিতা করবেন। তখন আমরা ফাঁড়ির একটা প্রস্তাব পাঠাবো হেডকোয়ার্টারে, তখন ইনশাল্লাহ আপনাদের যে বর্তমান যে সমস্যাগুলো অনেকাংশেই সমাধান হবে। তারপরে আপনারা বলেছেন যে আপনাদের এখানে হলো অনলাইন গেমস বা মোবাইল জুয়া, এটা খুব বেশি। এটা আসলে বর্তমানে যেহেতু সবার কাছেই মোবাইল, আপনি দেখেন এইট নাইনে পড়ে অথবা সেভেনে পড়ে, ওই বাচ্চাদের হাতের মোবাইল। মোবাইল কারা দিচ্ছে বলেন তো? আমরা কিনে দিচ্ছি না অভিভাবক যারা তারা কিনে দিচ্ছে? অভিভাবকরাই দিচ্ছে নাকি? আমরাও তো অভিভাবক। তা আপনারাই যে কোনোভাবে আপনাদের সন্তানদের হাতের মোবাইল কিনে দিচ্ছেন। তা আপনারা যারা অভিভাবক আছেন এখানে এবং যারা নেই তাদেরকে এই মেসেজ পৌঁছে দিবেন যে আঠারো বছর আগে, আঠারো বছর হলে তো সে ইন্টার পাস করে, ইন্টারমিডিয়েট নাকি বয়সের সাধারণ বয়স। তা আপনারা আপনাদের বাচ্চাদের হাতে মোবাইল দিবেন না, ঠিক আছে? তাহলে দেখবেন অনেকাংশে কমে গেছে। আর যেহেতু একটা ইন্টারন্যাশনাল মোবাইল তো আসলে আমরা চাইলেই কিন্তু এটা বন্ধ করতে পারি না মোবাইল গেমস। হ্যাঁ, এটা হলো ইন্টারন্যাশনালি ভাবে চলে, আন্তর্জাতিকভাবে চলে। তো তারপরে আমরা চেষ্টা করব, আমরা যে ঊর্ধ্বতন আমাদের যে কর্তৃপক্ষ আছে তাদেরকে আমরা বলবো যাতে এটা সর্বোচ্চ যাতে যতটা কমানো যায় আর কি ব্যবহার। তা আপনারা যারা স্থানীয়ভাবে আছেন, আপনারা এখানে মেম্বার আছেন, চেয়ারম্যান আছেন, বিভিন্ন অভিভাবক আছেন এবং রাজনৈতিক নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত আছেন, তা আপনাদেরকে আমি বলবো আপনারা নিজেরা একটু সজাগ থাকবেন এবং সচেতন থাকবেন। যারা হলো মোবাইল গেমস, মোবাইলে বিভিন্ন জুয়া খেলে বা গেমস খেলে, আপনারা একটু ধরাই দিবেন, কারণ সবসময় তো আইন শৃঙ্খলা বাহিনী বা পুলিশে সারাদিনে ডিউটি করা সম্ভব না। তা আপনারা যারা স্থানীয়ভাবে আছেন, আপনারা টিম গঠন করেন বিভিন্ন এলাকায়। এখানে তো ছয়টা ইউনিয়ন, ছয়টা ইউনিয়নের অন্ততপক্ষে ছয়টা টিম গঠন করেন। ছয়টা টিম গঠন করলে আমরা, আপনারা এই নামগুলো দেন, এই টিমে কারা কারা আছেন এবং সে অনুযায়ী আপনারা ব্যবস্থা নেবেন। মোবাইল গেমস এবং মোবাইল জুয়ায় যারা হলো আসক্ত বা যারা খেলতে পারে, আপনার লিস্টগুলো একটা আমাদেরকে দেন। হ্যাঁ, বিট অফিসারকে একটু আপনারা সহযোগিতা করেন, যারা এখানে বিট অফিসার রয়েছেন ওনারা ব্যবস্থা নেবেন। এবং আমাদের মোবাইল নাম্বার দেখেন, এই যে এখানে পেছনে যে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, অফিসার ইনচার্জ ওনার নাম্বার দেওয়া আছে, আমার নাম্বার দেওয়া আছে। আপনারা জানেন আমার অফিস সবার জন্য উন্মুক্ত। অফিসার ইনচার্জ সাহেব থানার দরজা সবসময় খোলা, আমার অফিসে সবসময় খোলা। আপনার যে কোনো বিষয়ে যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অফিসে যেতে পারেন। এবং আমাদের মোবাইল আছে, আপনারা জানেন সবাই মোবাইল, আপনাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার আছে না? আপনারা মোবাইলে মনে করেন আপনি কথা বলতে পারেন না, আপনি হলো ভয় পাচ্ছেন, আপনার হলো তথ্য লুকানো দরকার, আপনি মোবাইলে একটা ছবি তুলে দিয়ে দেন, সাথে সাথে ছবিটা তুলে সাথে সাথে দিয়ে দেন। আমরা দেখেন যে আমরা সাথে সাথে ব্যবস্থা নেই কিনা, অবশ্যই আমরা সাথে সাথে ব্যবস্থা নিব। এবং প্রথমেই বলেছেন যে আলামিন সাহেব, উনি বলেছেন সার্জেন্ট গাড়ি গাড়ি তদারক, এটা ওসি সাহেব আগেই বলে দিয়েছেন। আসলে এটা আমাদের সরকারি কাজ। এসপি সাহেব আমাদের নেছারাবাদ থানার একজন এটিএসআই আছে, উনি নিয়মিত অভিযান পরিচালনা করেন। আপনারা কি চান যে অবৈধ মোটরসাইকেল আপনারা কেউ চালান? চান এটা? ঠিক আছে তো।